আলাইকুম রহমতুল্লাহ। এবার যে আমরা আমাদের আরো একজন দ্বীনি ও আলেমকে পেয়েছি, যিনি সহকারী মৌলভীর ভাইভা ফেস করে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ভাইবা দিতে এসেছি 18তম। তো আমি এসেছি বগুড়া থেকে, বগুড়া গাবতলী। তো আমার সাবজেক্ট ছিল সহকারী মৌলভী আরবি। হ্যাঁ, তো আমি যখন ভাইভাতে যাব খুব ভয় ছিলাম, কিন্তু আসলে ভাইভাতে যাওয়ার পর অতটা ভয় কাজ করেনি এবং খুব ভালো গেছে, সন্তুষ্টজনক আমি ইয়ে করতে পারছি, প্রশ্ন জবাব দিতে পারছি। আমাকে প্রথমে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, তখন আমি বলেছিলাম তাফসিরে। তখন তিনি প্রশ্ন করলেন যে হাদিস থেকে একটি ইমান বিষয়ে হাদিস বর্ণনা করুন। তখন আমি হাদিস বলতে শুরু করছি, অর্ধেক যাওয়ার পরে তিনি বললেন যে আর কোনো হাদিস আপনার জানা আছে নাকি? হ্যাঁ, বললেন হ্যাঁ জানা আছে। এরপরে তিনি বললেন যে সূরা ফাতিহার বাংলা অনুবাদ করুন। তখন আমি সূরা ফাতিহা বাংলা অনুবাদ করলাম। এরপর তিনি আমাকে বললেন মুআল্লাক এটা কি? আমি বললাম জাহিলি কবিতা এটা। তারপর তিনি বললেন যে সূরা বাকারার আয়াত সংখ্যা কত? আমি সূরা বাকারার আয়াত সংখ্যা বললাম। তারপর তিনি আমাকে বললেন ঠিক আছে আপনি যান, এই বলে তিনি আমাকে ধন্যবাদ জানান। আমি সালাম দিয়ে এবং সবাই সুস্থ কামনা করে আমি চলে আসলাম।
জি, ধন্যবাদ ভাইকে, ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন এই জন্য।